চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? পুলিশের কাছে মানুষ কেন আসবে? পুলিশ তো মানুষকে রক্ষা করার জন্য। এখানে দেখা যাচ্ছে মানুষকে যারা আক্রমণ করছে তাদেরকে রক্ষার দায়িত্বে পুলিশ নিয়োজিত। এই লজ্জা রাখার জায়গা নেই আমাদের। এই রাজ্যটা এমন ছিল না। বামফ্রন্ট এই রাজ্যে 35 বছর রাজত্ব করেছে, সরকার চালিয়েছে, এমন কেউ বলতে পারবে না। আর 6 বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না।
আমাদের পার্টির রাজ্য সম্পাদক সহ আমি নিজেও গেলাম, কি দেখলাম, দেবু চক্রবর্তীর উপর আক্রমণ করেছে, ঠিক আছে, ডিওয়াই করে, কমিউনিস্ট পার্টি করে, আবার ভোটের দায়িত্ব নিয়ে কাজ করেছে, তার জন্য তার উপর আক্রমণ হতে পারে, আক্রমণ করবে বিজেপি, এটা করাটা বিজেপির পক্ষে এটা স্বাভাবিক। কিন্তু দেবু চক্রবর্তীর বাবা 70-72 বছর বয়স, শঙ্কর চক্রবর্তী কোনো রাজনীতি করেন না, তিনি পুরোহিত, তিনি জজমানি করেন ট্রাইবেল এলাকায়, নন ট্রাইবেল এলাকায়, লক্ষ্মী পূজা থেকে আরম্ভ করে বিভিন্ন শনি পূজা থেকে আরম্ভ করে লক্ষ্মী পূজা থেকে বিভিন্ন পূজা পার্বণে জজমানি করে জীবিকা নির্বাহ করেন। বয়স 70-72 বছর হবে, কেন তার উপর আক্রমণ হবে? আমরা গিয়ে দেখলাম মাথা ঠেকলে গেছে, কোমরে সেখানে ফুলে গেছে। বৃদ্ধ দেব চক্রবর্তীর মা একেই প্রায় 70-72 বছর বৃদ্ধ মহিলা, তাকে পর্যন্ত ছাড় দেয় নাই। এইরকম ঘটনা ঘটছে। কাজেই এই যে ভয়ঙ্কর অবস্থা গোটা রাজ্যের মধ্যে, এখন যারা নেশা কারবারে, যারা সন্ত্রাসে, যারা আক্রমণকারী, যারা দুর্বৃত্ত, তারা এখন মনে করে এই সরকারটা আমাদের। এই।
মানুষকে ভালোবাসেন এবং আমাদের রাজ্যে যারা পুলিশ প্রশাসনে আছেন, আমরা আশা করব তাদের শুভবুদ্ধির উদয় হবে, তারা আইনের কাছে নতজানু হয়ে থাকবেন, এই শপথ তারা নিয়েছিলেন, আইনকে রক্ষা করবেন এই শপথ তারা নিয়েছিলেন, কিন্তু এই জায়গায় তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমরা বলবো, কোন রাজনৈতিক দলের কাছে আপনাদের বাধা থাকা উচিত নয়। আপনারা একটা রাজ্যের সরকারে দায় দায়িত্ব প্রতিপালনের জন্য আছেন, আপনাদের শুভবুদ্ধির জন্য আমরা অপেক্ষা করব। এখনো আমাদের পাঁচজন প্রতিনিধিকে।